পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, কীরকম সাজিয়েছে, এত সুন্দরভাবে সাজিয়েছে, পুরো অপ্রতিম। তো ভিডিওটা একটু লম্বা হবে, সে হলো দেখো। এবং এটার সাথে আমি যে আলপনা দিয়েছি রঙ্গোলি, মানে কর্ণাটকের যে স্পেশাল এরা একটা গুঁড়ো দিয়ে আলপনা দেয়, সেটা দিয়ে আমি বানিয়েছি। প্রতি বছরই মানে অল্প করে চেষ্টা করি, এই বছরও করেছি চেষ্টা, বানিয়েছি। কীরকম হয়েছে তোমরা পুরো ভিডিওটা দেখো এবং কমেন্টে জানিও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো কীরকম হচ্ছে। এই পাশটা হচ্ছে আমাদের কমপ্লেক্সটা। কমপ্লেক্সটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে, পুরো লাইট দিয়ে একদম মনেই হচ্ছে না রাত্রিবেলা বলে, খুবই সুন্দর লাগছে। মানে সবুজ রঙের গাছের সাথে আর লাইটগুলো চারদিকটা মানে খুবই খুবই সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের সবার কীরকম লাগছে? তা আমার মেয়ে আর আমার বর গেছিলো। বন্ধুরা, টিয়া পাখি দুটো খুব চিৎকার করছে, একটু আওয়াজ হচ্ছে, আপনাদের অসুবিধে হলে একটু স্কিপ করে যাবেন প্লিজ, কেউ কিছু মনে করবেন না, কারণ ওদের মুখ তো আর বন্ধ করা যায় না, ওরা চিৎকার করেই যাচ্ছে। এখানে ফাউন্টেনের কাজটাও মানে পুরো কলোনিটাই ভালোভাবে সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে। পুরো ভিডিওটা দেখুন। এরপর মানে প্রথমে রাস্তার দিকটা দেখালাম, এবার বাড়িটা বাড়ির দিকে যাচ্ছি, মানে চারপাশটা। এই যে আমাদের বিল্ডিংগুলো সাজানো হয়েছে এত সুন্দরভাবে, সবাই সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে। দিওয়ালিতে যেন একদম চারপাশটা ভালোভাবে সেজে ওঠে, খুব ভালো লাগে। আর এখানে কালী পুজো হয় না বন্ধুরা, এখানে মা লক্ষ্মীর পুজো করে সবাই। তো আমিও ওই রকমই করি, কি করবো, এখানে তো আর মা কালীর দর্শন পাওয়া যাবে না, এখানে পুজো হয় না। তো যেখানে যেরকম হয় সেরকমই করি। মায়ের কাছে, মা কালীর কাছেও প্রদীপ জ্বালাই, মা লক্ষ্মীর কাছেও প্রদীপ জ্বালাই, সব দেবতার কাছেই জ্বালাই। তো কীরকম লাগছে চারপাশটা? হ্যাঁ, আর ভিডিওটা কেউ স্কিপ করো না প্লিজ, দেখবে। আর চ্যানেলটা যদি আমার নতুন এসে থাকো কেউ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের ভালোবাসা পেলে তবেই আমি এগিয়ে যেতে পারবো। এখানে আমি আলপনাটা দিচ্ছি,
বেশি টাইমও নেই,
দেখো এদিকে।
তো এরকমই বানিয়েছি।
আর এখানে ওখানে একটা প্রদীপ দেবো, ওখানে একটা জ্বালিয়ে দেবো। ঠিক আছে, আর কিছু করবো না বলো। বাড়ির চারপাশে প্রদীপ জ্বালানো হয়ে গেছে। মন্দিরের নিচটাতে আমি একটু ফুল দিয়ে সাজিয়েছি, এবছর একটু অন্যরকম করেছি। এখানটায় আলপনা দিইনি আমি, আর ফুল দিয়ে আলপনা দিয়েছি, সাজিয়েছি, চারপাশে প্রদীপ জ্বালিয়েছি। আর পুরো মন্দিরটার ওপরেও প্রদীপ জ্বালিয়েছি, ফুল দিয়ে সাজানো আছে। কীরকম লাগছে সবাই কিন্তু জানিও। তোমরা সবাই একটা একটা করে যদি সুন্দর করে কমেন্ট করো, ওই কমেন্টগুলো পড়লে মনের উৎসাহ বাড়ে, আরও ভিডিও দেওয়ার ইচ্ছে হয়। একটা লাইক একটা কমেন্ট করতে তো খরচা হয় না বন্ধুরা, প্লিজ একটা করে লাইক কমেন্ট করো। যাদের কাছে ভিডিওটা যাবে প্লিজ ঠেলে ওপরে তুলে দিও না, একটু ভিডিওটা দেখবে আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও। বালকানিটাও আমাদের লাইট দিয়ে সাজানো আছে, প্রদীপও জ্বেলেছি তুলসীতলা গেটের সামনে, প্রতিটা দরজার সামনেই আমি জ্বালিয়েছি। এই প্রদীপটা নিভে গেছে, তো একটু জ্বালিয়ে দিই, কারণ আজকে তো প্রদীপ নিভে থাকলে ভালো লাগে না, না? তো প্রদীপটা জ্বালিয়ে দিলাম, আবার গেটের সামনে রেখে দিলাম। ধন্যবাদ।